বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি এবং ডাকসু জিএস এস এম ফরহাদের বিয়ের তারিখ ছিল ডিসেম্বরের মধ্যভাগে। তবে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হবার ঘটনায় নিজের বিয়ে স্থগিত করেন। অবশেষে চব্বিশ ডিসেম্বর তিনি তার বাগদান সম্পন্ন করেন। খোঁজ নিয়ে জানা যায়, তার স্ত্রী জান্নাতুল ফেরদৌস সানজিদা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের কার্যনির্বাহী সদস্য। তিনি এই বিশ্ববিদ্যালয়ের সমাজতত্ত্ব বিভাগের বাইশ তেইশ সেশনের শিক্ষার্থী। জান্নাতুল ফেরদৌস সানজিদার ব্যাপারে চাকসু শিবির প্যানেল জানিয়েছিল, কৈশোরের প্রথম প্রহরেই সুশৃঙ্খল সাংগঠনিক কাঠামোতে পদছাপ রেখেছেন জান্নাতুল ফেরদাউস সানজিদা। এই ছাপ ক্রমশ স্পষ্টতর হয়েছে, নেতৃত্বের গুণাবলী প্রতিভাত হয়েছে। নিজ বিশ্বাস ও আদর্শের প্রচারে কাজ করে গেছেন আপোষহীনভাবে। বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থার একজন সক্রিয় সদস্য হিসেবে ছাত্রী কল্যাণকে জীবনের ব্রত হিসেবে গ্রহণ করেছেন। সমানতালে ভূমিকা রেখেছেন স্কুল কলেজের নানান সহশিক্ষামূলক কাজেও। বক্তৃতা, বিতর্ক, আবৃত্তির মঞ্চে ছিলেন সরব। বহুমাত্রিক যোগ্যতার অধিকারী সানজিদা নির্বাচিত হয়েছিলেন স্টুডেন্ট ক্যাবিনেট নির্বাচনেও। বিশ্ববিদ্যালয়ের আঙ্গিনায় পদার্পণের মাধ্যমে শুরু হয় নতুন পদযাত্রা। বন্ধুর পরিবেশেও স্কুল কলেজের শিক্ষার্থীদের নিয়ে কাজ করা থেকে শুরু করে নানান ছাত্রী কল্যাণমূলক কাজের দায়িত্ব সামলান সফলতার সাথে। চারিত্রিক সংজ্ঞায়নে জান্নাতুল ফেরদৌস সানজিদা কঠোরতা ও কোমলতার এক অপূর্ব সংমিশ্রণ। অন্যায়ের বিরুদ্ধে কিংবা নিজ চিন্তা চেতনা সিদ্ধান্তে তিনি সর্বদা অটল। স্থিরতা, সৎসাহস, প্রতিবাদী কণ্ঠস্বরে যেমন স্ফুলিঙ্গ, ঠিক তেমনি বিনয়, সম্পর্ক রক্ষা, সৌহার্দ্যবোধেও তার কোমলতা অতুলনীয়। এদিকে ফরহাদ ও সানজিদার শুভাকাঙ্ক্ষীরা তাদের নতুন জীবনের জন্য শুভকামনা জানিয়েছেন।